হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজও চলে এসেছি Babui Pakhi Ranna Ghor থেকে খুবই স্পেশাল একটা রান্না নিয়ে, সেটা হলো পেশোয়ারি বিফ। অনেকেই কিন্তু এই পেশোয়ারি বিফটা পারফেক্ট রান্না করতে পারে না, গন্ধ লাগে, স্মেলি লাগে। আমি ফার্স্টে একটু পেঁয়াজের ব্রেস্তা করে নিয়েছি। পেঁয়াজের ব্রেস্তাটা করার পর ওর উপরে একটু ঘি দিয়ে জাস্ট এই ঘিয়ের উপরে মাংসগুলো আমি দিয়ে দিব। আর মাংসগুলো কিন্তু যেভাবে কাটা বড় বড়, আমি মাংসগুলো দিয়ে দেবো। আমি এক কেজি পরিমাপ মাংস নিয়েছি। পেশোয়ারি বিফ বলতেই কিন্তু আমরা বুঝি তেল, চর্বি, হাড্ডি আর কি, মাংসটা যেভাবে কাটে। আর আমি এখানে যেহেতু পেঁয়াজের ব্রেস্তাটা একটু করে রেখেছি, আমি ঘি দিয়েছি চা চামচের দুই চামচ। যেহেতু পানি আছে, মাংসের মধ্যে পানি আছে, আমি কোনো মশলা ছাড়া মাংসটা পাঁচ মিনিট ধরে হাই ফ্লেমে জালে, মানে গ্যাসে যতটা জোর দিয়ে একভাবে নাড়বো যাতে সম্পূর্ণ পানিটা বেরিয়ে যায়। তো পানি বেরোনো পর্যন্ত আমি এইটা এইভাবেই অনবরত নাড়তে থাকবো। চলে এসেছি পাঁচ মিনিট পর, আর আপনারা দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু সম্পূর্ণ শুধু তেলটা বেরিয়ে গেছে, পানি শুকায় গেছে, আর মাংসগুলো কিন্তু এভাবে ছোট ছোট হয়ে গেছে। আর এইবার দিয়ে দেবো আমি সমস্ত উপকরণ। সমস্ত উপকরণ বলতে পেশোয়ারি বিফে কিন্তু মশলাই লাগে না বলতে গেলে। আমি দিয়ে দিব আলু, গোটা মরিচ এবং রসুন। যেই চামচে করে ঘি দিয়েছি ওই চামচেরই দুই চামচ আদা বাটা। আর ঝালটা অবশ্যই অপশনাল। আমি এখানে কাঁচামরিচ জাস্ট আধ ছাঁচা করে বেটে নিয়েছি। এইবার এই সমস্ত মশলা দিয়ে আমি আবারও পাঁচ দশ মিনিট এই তেলেই ভাজবো, যাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যায়। দেখতে পাচ্ছেন সমস্ত মশলা দিয়ে আমি নাড়ছি। আমি কিন্তু অন্য কোনো মশলা দিইনি, মানে বাড়তি কোনো এক্সট্রা মশলা না। এখন দিয়ে দিব লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। লবণের পরে দিব আমি টমেটোর পেস্টটা। আর এটা জাস্ট টমেটো কেচাপ না, আমি সিজনের সময় টমেটোটা এইভাবে পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি যেহেতু এটা মেপে রেখেছি, এখানে তিনটা টমেটো আছে, যেহেতু এক কেজি মাংস আমি তিনটা টমেটোই দিয়ে দিব। এবার আমি এই টমেটো একেবারে গলে আসা পর্যন্ত এটা নাড়তে থাকবো। আপনারা যদি বাসায় আস্ত টমেটো থাকে, মানে টমেটোটা আপনারা গোটা করে কেটে দিতে পারেন। ফিরে আসবো একেবারে পাঁচ মিনিট পর। পুরা টমেটো কষে যাবে, সব মশলা কষে যাবে। এবার দিয়ে দেবো আমি গোটা গোলমরিচ। এটা আমি কালো গোলমরিচ রেখেছি, আর সুগন্ধর জন্য এলাচ। অনেকেই বোম্বাই মরিচ দেয়, আর যেহেতু নিজের গাছ আমি একটু কারেন্ট মরিচটাই দিচ্ছি, একটু বেশি ঝালের জন্য।
দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার আসছে। আর আমি কিন্তু এখনো কোনো পানি অ্যাড করিনি, যেহেতু আমি ফ্রিজে রাখা টমেটো পিউরিটা দিয়েছি। তো এখন আমি গাছ থেকে আনা কারেন্ট মরিচটা দিয়ে ঢাকা দিয়ে দিব, একেবারেই ঢাকা দিয়ে দিব। অবশ্যই ছিদ্রটা আপনারা বন্ধ করে দিবেন। আমি একটা মরিচ দিয়ে ভালো করে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এইভাবেই আস্তে আস্তে মাংসটা এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানির প্রয়োজন হবে না। তো ফিরে আসছি যতক্ষণ পানিটা শুকায় ততক্ষণে। মাংসটা যেহেতু সফট হবে, মাংসটা আমরা অবশ্যই অনেক সফট করব। এটা পরোটা, নান রুটি এবং পোলাওর সঙ্গে, রুটির সঙ্গে খুবই মজা লাগে। একবার অবশ্যই বাবুই পাখি চ্যানেলের রান্নাটা দেখে রান্না করবেন, পেশোয়ারি বিফের যে আসল মজাটা অবশ্যই পাবেন। আমি কিন্তু এখনই অসাধারণ একটা স্মেল পাচ্ছি। তো চলে এসেছি আমরা একেবারে পনেরো বিশ মিনিট পর। মাঝখানে আমি ঢাকনাটা খুলে দুই একবার নাড়া দিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে। কালারটা সুন্দর আসার কিন্তু একটা সুন্দর কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু আমি টমেটোর যে পেস্টটা দিয়েছি, আপনারা টমেটো থাকলে কিন্তু অবশ্যই টমেটোটা কেটেও দিতে পারেন, আর যদি না থাকে এভাবে পেস্ট করে ডিপ ফ্রিজে রাখতে পারেন, আর না হলে আপনারা টমেটো সসটাও দিতে পারেন, তো স্মেলটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু এখনো মাংসটা শক্ত আছে, আমি অ্যাড করব গরম পানি। অবশ্যই মাংসতে আপনারা গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এক কেজি মাংস আমি এখানে আধা কেজি মতো গরম পানি রেখেছি। গরম পানি দিলে একটা সুন্দর সুবিধা হচ্ছে সাথে সাথে মাংসটা ফুটে ওঠে। আর আপনারা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই মাংসে গরম পানি ব্যবহার করার। এখনো কিন্তু আলু আস্ত আছে, তো এই ঝোলটা শুকায় আসা পর্যন্ত। আর আপনারা চাইলে ঝোল করতে পারেন, কারণ পরোটা দিয়ে, নান রুটি দিয়ে, চাউলের রুটি দিয়ে এই পেশোয়ারি বিফ কিন্তু খেতে অসম্ভব মজাদার। পোলাওয়ার সঙ্গেও খিচুড়ির সঙ্গেও আপনারা খেতে পারেন। তো আমি এইবার ফাইনালি এটা ঢাকা দিব আবারও পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ফাইনালি মাংসটা কমপ্লিট। এত সুন্দর স্মেল আসতেছে যেটা মানে ক্যামেরার বাইরে থেকে বোঝা সম্ভব না। আর দেখতে পারতেছেন প্রত্যেকটা কিন্তু মাংস, আলু দেখে মনে হচ্ছে আস্তে আস্তে আছে, রসুন সব কয়া কিন্তু একেবারে আস্তে আস্তে, কিন্তু মসৃণ ভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চলে যাব ফার্স্টে যে ব্রেস্তাটা করে রেখেছিলাম, আমি এখন এর উপরে ব্রেস্তাটা দিয়ে দিব। এটা আর একটু সুগন্ধ অ্যাড করবে, প্লাস খেতেও মজা লাগবে। আর যেহেতু আমি পেঁয়াজটা একটু কাঁচামরিচের সঙ্গে বেটে দিয়েছিলাম, এক্সট্রা কিন্তু কোনো পেঁয়াজ দেওয়া হয়নি, যেহেতু এই পেশোয়ারি বিফে কিন্তু বেশি মশলা লাগে না, আমি আবারও বলছি। আর এখন আপনারা চাইলে ইচ্ছা করলে দিতে পারেন গরম মশলার গুঁড়াটা। জাস্ট চারটা এলাচ এবং জিরা দিয়ে একটুখানি গুঁড়াটা করে নিয়েছি, দিয়ে দিলাম। এটা আপনারা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আর যদি মনে হয় যে একটা এক্সট্রা স্মেল আসতেছে তাহলে অবশ্যই দিবেন। ফাইনালি হয়ে গেল পেশোয়ারি বিফ। এখন আমি এটা এইভাবেই দশ মিনিট বা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে একেবারে ডেকোরেশনের পাত্রের কাছে চলে আসবো।
গরম মশলা গুঁড়া এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। আর আমি চুলাটাও অফ করে দিচ্ছি। আর এই পাঁচ মিনিট ঢাকা থাকলে সুগন্ধটা পুরা বিফের মধ্যে চলে যাবে এবং একবারেই চলে আসছি আমরা পাঁচ মিনিট পর পরিবেশনের পাত্র নিয়ে। ফাইনালি পাঁচ দশ মিনিট হয়ে গেছে আর আমি দেখেন আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার পরোটা। ফাইনালি তৈরি হয়ে গেছে পাকিস্তানের স্পেশাল পেশোয়ারি বিফ। দেখাচ্ছি, তুলছি কোয়া কোয়া রসুন, কতটা সফট হয়েছে দেখাই বোঝা যাচ্ছে। নিয়ে নিচ্ছে এক টুকরো আলু। দেখে কিন্তু মনে হচ্ছে যে রসুন অমনই আছে। আমি আপনাদেরকে একটু রসুনটা দেখাচ্ছি। একটু ঝোল নিব, যেহেতু পরোটা দিয়ে খাবো। তো চলুন আমরা এখন ডাইনিং টেবিলে যাই। আমি সাথে একটু সালাদ করে নিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী সালাদটা নেবেন। এক টুকরো লেবু নিয়েছি আর গাছের সেই কারেন্ট মরিচ। তৈরি হয়ে গেল Babui Pakhi Ranna Ghor স্পেশাল পাকিস্তানের পেশোয়ারি বিফ। আর দেখে মনে হচ্ছে রসুনটা একেবারে আস্ত, কিন্তু একেবারেই ভর্তা হয়ে গেছে, ফুল ভর্তা ভর্তা রসুন। আর আলুটাও সেম, আলুটাও সেম ভাবে নরম হয়ে গেছে। আর মাংস তো এক কথায় জাস্ট এটা ঝাড়া দিতে হবে, এই যে খুলে গেল। সাথে নরম পরোটা দিয়ে তৈরি হয়ে গেল Babui Pakhi Ranna Ghor স্পেশাল পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি বিফ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেল বাবুই পাখি রান্নাঘরের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ বন্ধুরা।